মিথ্যে স্বপ্ন মিথ্যে খেলা ছিল কাব্যের মতোই স্বপ্নময়।
মিথ্যে স্বপ্ন কিন্তু সুন্দর একটা স্বপ্ন এবং সেই স্বপ্নটা আজকে রিয়ালিটি পাচ্ছে। সুন্দর একটা স্বপ্নময় দিন কেটেছে অ্যাকচুয়ালি গানটা শুট করতে করতে। অনুপম দার সাথে আমার দ্বিতীয় কাজ এই নিয়ে, আর দুটো আলাদা প্ল্যাটফর্মের জন্য। ইটস মাজ্জার সাথে প্রথম কাজ আমার, ইটস মাজ্জা প্রথমবার বাংলায় এসছে এবং তাদের সাথে প্রথম কাজ করছি আমি। আর অনুপম দার গলায় কিন্তু পুরো ন্যারেটিভটা একটা মেয়ের, তো ওটাও খুব ইন্টারেস্টিং দেখতে লাগবে আমাদের আশা।
আমি না কোনো ছেলেকে এটাতে ফিচার করতে চাই না, এটা হতে পারে পুরো একটা ছেলের ভয়েসে গানটা, বাট তুই থাকবি, যে ছেলে থাকবে বাট তুই থাকবি। So I really wanted to portray something কি, because কি হয় আমাদের এটা খুব এখানকার চল যে যদি কোনো মেল সিঙ্গার হয় তো ফিচার মেলই হবে, যদি ফিচার ফিমেলকে করা হয় তো ওটা হবে না। So I wanted to break that zone, R I wanted to create something else, something different, and ও খুব ভালো করেছে।
অত্যন্ত প্রিয় একটি গান, অসীমাদির লেখা, বুদ্ধার সুর, এবং এইটা গাইতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি যে ধরনের গান তৈরি করে থাকি তার থেকে ভীষণ ভীষণ আলাদা। ওরা আমায় অনেকটাই সাহায্য করেছে গানটা গাইতে। যখন রেকর্ড করছিলাম তখনই বুঝতে পারছিলাম যে একটা স্পেশাল কিছু রেকর্ড হচ্ছে। আজকে যখন মুক্তি পাচ্ছে, যখন ভিডিওতে অঙ্গনাকে দেখছি, সব মিলিয়ে দেখছি, আমার ভীষণ ভালো লাগছে।
মিউজিক ভিডিও তো দেখে আমরা সবাই বড়ও হয়েছি। একটা সময় ইউফোরিয়া থেকে শুরু করে ফসিল, সবারই মিউজিক ভিডিও, গান, মানে এক গান তো একটা আর্টিস্ট কি বলবো, আমি অডিয়েন্স হিসেবেও গান আমার জীবনের সব থেকে বড় অংশ। আর ছোটবেলায় VH1 থেকে শুরু করে MTV, আমরা এগুলো দেখে দেখে বড় হয়েছি। তো এই চলটা যদি আবার ফেরত আসে ইটস মাজ্জার মাধ্যমে বা অন্যান্য মিউজিক প্ল্যাটফর্মের মাধ্যমে, এটা তো ভালো।
Correct.
মানে লোকজন তো গান শুনতে চায়, গানের নতুন নতুন ভিডিও দেখতে চায়, রিলেট করতে চায় গানের সাথে, ভিডিও মনে রাখে
রাইট। ইভেন আমরা অনেক অনেক সিরিজ বা ফিল্ম রিকগনাইজ করি কোনো গানের দিয়েই, কি আচ্ছা এই গানটা এই ফিল্মের বা এই গানটা এই সিরিজের।
গান দিয়ে। একদমই তাই,
যেমন তোর এই গানগুলো কত hit and I love those song.
একদমই তাই।
তো অফকোর্স।
তো তাই জন্যই মানে যখন ভালোভাবে মিউজিক ভিডিওটা বানানো যেতে পারে, লোকের কাছে আরো পৌঁছবে।
প্রিয় একজন দাদা আমার ভীষণ প্রিয় সিঙ্গার অনুপম দা গেয়েছে গানটা। তো আমার মনে হচ্ছে এটা খুব বড় হিট হবে, কারণ গানটা শুধু শুনতে ভালো লাগছে না, দেখতেও ভালো লাগছে। কারণ অঙ্গনাকে এত সুন্দর লাগছে ভিডিওটাতে, তো আমার মনে হয় খুব বড় হিট হবে। কারণ দুটো জিনিস যদি মিলে যায়, ভিডিওটাও ভালো হয়, গানটাও ভালো হয়, তখন একটা মিউজিক ভিডিও হিট হয়। তো এই গানটার হিট হওয়ার খুবই চান্সেস আছে, তো দেখা যাক কি হয়।